আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমরা আজ এসেছি কুমিল্লার কান্দিরপাড়ে জনাব রবিউল আলমের বাসায়। উনি আমাদের অরামলিন পেইন রিলিফ অয়েলের নিয়মিত গ্রাহক। এর আগে বেশ কয়েকটা তেল উনি ব্যবহার করেছেন বা সংগ্রহ করেছেন। তো আমরা রবিউল আলমের কাছে জানতে চাবো যে উনি আমার এই প্রোডাক্টটা দিয়ে আসলে কোথায় প্রয়োগ করে বা কি করে। রবিউল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার জানা মতে আমাদের প্রতিষ্ঠানের এখন পর্যন্ত এই মাসে সর্বোচ্চ সংখ্যক আমাদের প্রোডাক্ট গ্রহণ করেছেন আপনি। তো আমার খুব কৌতূহল এবং আগ্রহ যে এই প্রোডাক্ট আসলে আপনি কি করেন, আপনি নিজে ব্যবহার করেন না আপনি এই প্রোডাক্ট সেল করেন?
আসলে আমি যেহেতু একটা চাকরি করি, প্রায় 8-9 ঘন্টা বসে চাকরি করি, তো বসে থাকার কারণে আমার একটা ব্যাক পেন হয়, এটা একটা ব্যথা। আর এছাড়াও আমার হাঁটুর নিচে যে পায়ের পেশি এগুলো একটু কামড়ায়, চাপায়। তাই সেই কারণে আমি অনেক রকম অনেক কিছুই ব্যবহার করেছি, কিন্তু বাট ওরকমভাবে সলিউশন পাইনি। তখন অরামলিনটা দেখলাম, যদিও এগুলোর প্রতি বিশ্বাস আসে না, তারপরে দেখলাম যে প্রাকৃতিক যেহেতু একটা উপায়ে তৈরি, দেখি একবার ব্যবহার করে। তো ব্যবহার করে দেখলাম খুবই চমৎকার একটা কাজ করে। যেমন কোমর ব্যথাটা আমার এখন মনে করেন যে 70% নাই প্রথমটা ব্যবহার করার পর পরে।
জি,
পরে আমি আরো দুইটা ব্যবহার করি, এখন মোটামুটি মনে হয় সুস্থ আছি। এই যে এখন যে আমি বসে আছি আপনার সাথে, এরকম ভাবে স্বাভাবিক আমি বসে থাকতে পারতাম না। এটা তো একটা বিষয়। তারপরে আমার মায়ের হাতে ব্যথা ছিল, তারপর তার জন্য আবার আমি আপনাদের প্রোডাক্টের সাথে নিলাম আবার। তারপরে আমি আমার যে শালার যে শাশুড়ি এবং আমার শাশুড়ি, ওনাদের জন্য আমি প্রোডাক্টগুলো সংগ্রহ করি, আপনাদের কাছ থেকে অর্ডার করি এবং কি আমি ওনাদেরকে দিই। আমার শাশুড়ি তো খুবই খুশি, এবং কি উনি বলবো কি, উনি বলতেছে আমাকে আরো দুইটা দাও, এখন আরো দুইটা আমাকে দেখো কিভাবে কি করতে হবে দাও। খুবই ভালো একটা প্রোডাক্ট আপনার। তো ধন্যবাদ আপনাদের অরামলিনকে।
এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আপনার পুরো পরিবারের অনেকেই আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করে।
হ্যাঁ, অনেকেই ব্যবহার করছে, অনেকেই ব্যবহার করছে।
কিন্তু আমি এই কান্দিরপাড় এলাকায় একটা গুঞ্জন শুনেছি যে সবাই আপনাকে অরামলিন বাহি বলে ডাকে। তার কারণ হচ্ছে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা এই তেলটা নিতে চায় তারা আপনার কাছে আসে এবং আপনি তাতে সংগ্রহ করে দেন।
আসলে কারো কোনো ব্যথা হইলে আমি বলি, প্রথমে বলি দেখ একবার অরামলিন ব্যবহার করে দেখতো, বা চাচা হইলে বা চাচা একবার ব্যবহার করে দেখেন তো তেলটা। যারা একবার ব্যবহার করে তারাই মনে হয় ফ্রেন্ড হয়ে গেছে যে না খুবই ভালো কাজ করে। অনেকে দেখা যাচ্ছে রাত্রে ঘুম হয় না, অনেক ঘুমের সমস্যা, এটা দেখলাম যে এটারও একটা কাজ করে, মানে এই যে ব্যথাটা যে নিরাময় হলে যে একটা নিশ্চিন্তা যে ঘুম, মারাত্মক একটা কাজ করে। আপনার যদি পেন থাকে আপনি ঘুমাবেন, আমার যদি পেন থাকে ঘুমাবো, অন্যরকম একটা অনুভূতি, এটা আর কি বলবো।
অনেক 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 বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনি আমাদের প্রোডাক্টের সঙ্গে ছিলেন এবং আশা করি আগামীতেও থাকবেন। আপনার প্রতি কৃতজ্ঞ এবং সেই কৃতজ্ঞতার খাতিরে আমরা আপনাকে আজকে তিনটি
তিনটি প্রোডাক্ট,
প্রোডাক্ট আপনাকে সম্মানের সঙ্গে উপহার দিচ্ছি।
তিনটা প্রোডাক্ট, এটা তো একবারে আমি
জি ভাই, কারণ আমাদের কোম্পানির এই মাসের সর্বোচ্চ গ্রাহক আপনি।
তো অবাক হয়ে গেলাম। তিনটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি গিফট।
জি, আমি মনে করি এই অরামলিনের যে গুণ, এই তিনটা প্রোডাক্ট আমাদের 300 প্রোডাক্টের প্রচার করতে পারবে বলে আমি বিশ্বাস করি আপনার মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে, আর ধন্যবাদ অরামলিনকে। আসলে যে আমি এটা সম্পূর্ণভাবে পড়ে দেখছি, 200 বছরের অভিজ্ঞতা, এটা প্রাকৃতিক ইয়া ভালো।
হ্যাঁ, এটা খুব ভালো একটা কথা বলেছেন ভাই। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে একদম অরিজিনাল খাঁটি ভেষজ উপাদান দিয়ে প্রায় 200 বছরের পুরনো পদ্ধতিতে এটা তৈরি করা হয় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বুঝছেন? আর সবচেয়ে বড় কথা, খুব দ্রুত কাজ করে, ভেতর থেকে কাজ করে।
হ্যাঁ,
ও অন্যান্য প্রোডাক্টের যেমন মনে করেন যে আজকে ব্যবহার করলাম, 2-3 দিন ভালো থাকি, তারপর আবার শুরু হয়, এটার এমন না।
না,
এটা প্রথম 3 দিন ধীরে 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 ধীরে, হ্যাঁ, 3 দিনের মধ্যে মোটামুটি 70-80 ভাগ আপনার রিলিফ করে দিবে। আর এটা যদি নিয়মিত ব্যবহার করেন, I think মাসখানেকের মধ্যে আপনি একদম সম্পূর্ণ সুস্থ হবেন এবং এই ব্যথাটার রিফিল হয়ে আসবে না, রিভিল হবে না।
ধন্যবাদ আপনাকে, আবার ধন্যবাদ অরামলিনকে, ধন্যবাদ।